তো এখন বাজে সৌদি আরব টাইম রাত 2টায় 33 মিনিট। সো এই মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করার জন্য লাইভ আসা। তো এখান থেকে এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করব বর্তমান অবস্থা। তো লাইটিংয়ের কারণে মানে অতটা ভালো দেখা যায় না, আর অনেক দূর তো এই কারণে অতটা স্পষ্ট না। তো দেখুন, এই হচ্ছে King Abdul Aziz airport, Jeddah. মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর একটা দৃশ্য। সো রাতের এই নিরিবিলি পরিবেশটা অনেক সুন্দর লাগে। নিচে গিয়ে অবশ্য ভিডিওটা মানে লাইভটা করতে পারতাম, কিন্তু নিচে যাওয়া রিস্ক, কারণ রাত এখন 2টা 2:30 বাজে। আর সৌদি আরবের বিভিন্ন সমস্যা থাকতে পারে, বলা যায় না, এই জন্য আর নিচে যাচ্ছি না। যেহেতু আমাদের হোটেল আপাতত বন্ধ আছে, এই জন্য নিচে যাওয়া সম্ভব না আপাতত, কারণ এখন গভীর রাত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মুহূর্তে এখন কাটাচ্ছি। কিং আব্দুল আজিজ জিদ্দা বিমানবন্দর।
মাশাআল্লাহ, এখনকার মুহূর্তটা অনেক সুন্দর। আর এখান থেকে জুম করাও অতটা হচ্ছে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট। আর এই হচ্ছে বিমানবন্দর সড়ক। আর এটা আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ছাদের উপরে, মানে আমাদের হোটেলের ছাদের উপরে। এই রেলিংটা ধরে দাঁড়ায় আছি, এটাও রিস্ক, কারণ প্রশাসনের চোখে যদি পড়ে বা সৌদি আরবের পুলিশের চোখে পড়লে ডিস্টার্ব, একটু সমস্যা হতে পারে, খুব সম্ভাবনা। তো যাই হোক, এই মুহূর্তটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসা। মাশাআল্লাহ। তো যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভে যুক্ত হয়েছেন। রাতের ভিউটা অনেক সুন্দর, একেবারে নিরিবিলি, মানে একটা পরিবেশ। জাস্ট এখানে গাড়ির শব্দগুলো পাওয়া যায়, আর বিমান ওঠানামা করার শব্দগুলা স্পষ্ট পাবেন, মানে সেটাই দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক, এখন চেষ্টা করব নিচে যাওয়ার, নিচে দেখানোর চেষ্টা করব। তো লাইভে থাকুন।
একেবারে পুরোটা অন্ধকার। আমরা নিচে আসছি। এখানকার বর্তমান পরিবেশ, অবশ্য গেটটা বন্ধ করা, সরি, কোনো একটা সমস্যার কারণে। এই হচ্ছে বর্তমান পরিবেশ। নিচে আসলাম, নিচে জাস্ট এটাই আপনাদের কাছে শেয়ার করার জন্য যে এখানকার রাতের অবস্থাটা। এখন রাত মাত্র বাজে 3টা বাজতে আর 10 থেকে 15 মিনিট সময় লাগবে, মানে আছে আর কি। এই হচ্ছে রাতের আপডেট। মানে লাইভ আসে শুধুমাত্র ঘুম না আসার কারণে, কেন জানি অসুস্থ বোধ করতেছি হঠাৎ। আর এগুলো আবাসিক এলাকা, মানে বিভিন্ন সৌদিরা থাকে, মানে বাসা আর কি, ওদিকে না যাওয়াই ভালো। অনেক সুন্দর একটা মুহূর্ত এটা। এটা হচ্ছে আমাদের হোটেল, মানে আমি এখন বর্তমান যেখানে কাজ করতেছি সেটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন, তার জন্য সকলকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসলে প্রবাস জীবন এটাই। এই হোটেলটা আপাতত বন্ধ আছে। আমি উপর থেকে যে ভিউটা দেখতেছিলেন, অনেক সুন্দর একটা ভিউ আসতেছিল উপর থেকে। জাস্ট আমি নিচে আসলাম, এটা বিমানবন্দর সড়ক, মানে বিমানবন্দর রোড। আর এই রোডের ওই পাশে যে রোডটা, ওর রোডের ওই পাশটা হচ্ছে বিমানবন্দরের দেয়াল আর কি, অল। এই হচ্ছে রাতের সৌন্দর্য আর কি। ব্যস্ততম একটা রোড, ব্যাপক ব্যস্ত। জিদ্দা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোড এটা আমি মনে করি, কারণ এটা অল টাইম খুব বিজি থাকে। এখন এই অবস্থা, দিনে আরও তো বিজি থাকে। যেহেতু বিমানবন্দর সড়ক, সেহেতু ব্যাপক বিজি। এখানে প্রতিদিন দেখি এখানে পুলিশ থাকে, মানে আমাদের এই জায়গাতে, কিন্তু আজকে দেখতেছি না, আসতেও পারে, বলা যায় না। তো যাই হোক, আমি এখন হোটেলের ভিতরে ঢুকবো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মুহূর্তটা আমার কাছে, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি এখন, মানে রাতের নিরিবিলি একটা সময় আর কি। তো যাই হোক, ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ বাইরে দাঁড়ানো রিস্ক। এই হচ্ছে ভিতরে বর্তমান অবস্থা, হোটেলের ভিতরে অবস্থা। পুরোটা নিস্তব্ধ।
বুঝতেছি না এখানে লাইট জ্বলতেছে কেন। মনিটরগুলো অন হয়েছে, সিস্টেমটা অনের কারণে। দুঃখিত, সিস্টেমটা অন আছে। আমি এখন শাটডাউন দেব, ফিনিশ। হয়তো কেউ ইউজ করছিল, মনিটরে হাত দিছিল, এই জন্য মনিটরটা অফ করে রাখলাম। আবারও দেখানোর চেষ্টা করবো। 5 অনেক রাত হয়েছে কিন্তু ঘুম আসতেছে না, হঠাৎ কেন জানি বুঝতেছি না, মানে মাথার ভিতরে যন্ত্রণা করতেছে, প্লাস মানে কি বলবো ঘুমই আসতেছে না। তো বাধ্য হয়ে লাইভ আসা, শুধুমাত্র বাধ্য হয়ে লাইভে আসা। জাস্ট বাইরে ঘুরতেছি, সেই মুহূর্তে মনে করলাম যে লাইভে এসে আপনাদের কাছে একটু শেয়ার করি যে এই মুহূর্তটা কেমন কাটাচ্ছি, তো দেখানোর চেষ্টা করতেছি। আবারও উপরে আসলাম, এখানে আমি লাইটগুলো অফ করে নাই, জাস্ট আপনাদের দেখানোর পরে আমি আবার লাইভ থেকে চলে যাব ইনশাআল্লাহ, ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে। এই হচ্ছে রাতের নিস্তব্ধ, মানে আমি ছাড়া এখন কেউই নেই। আর আমার সাথে যে ছিল তাহলে তো কিছুক্ষণ আগে দেখালাম সে ঘুমাচ্ছে। এটাই হচ্ছে রাতের পরিবেশ, মাশাআল্লাহ। মানে উপর থেকে একরকম লাগে আর নিচ থেকে এক রকম লাগে। দেখেন উপর থেকে একরকম, নিচ থেকে আর রকম, মানে সে একটা মুহূর্ত লাগে। জানি না, এই মুহূর্তটা আজকে অনেক ভালো লাগতেছে, এই জন্য লাইভ আসা। বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করলাম। তো ঘুম আসতেছে না, জানি না আপনার কথা শুনতে পাচ্ছেন কিনা, কারণ আমি নিজেও বুঝতেছি না কথা শোনা যাচ্ছে কিনা। কি একটা অবস্থা বাইরে, নাউজুবিল্লাহ। লার্জ মেকআপ, মেকআপ টেকআপ ভালো লাগে না। কেমন লাগছে? নাউজুবিল্লাহ, এগুলো কি? এখন জাস্ট আমি সাদা কেলো মানে দেখাবো, সাদা কেলো। এই দেখেন সাদা কালো ভিউ, ওয়াও নাইস। এই হচ্ছে আকাশটা সম্পূর্ণ কালো। তো দেখা যাক ফিল্টারটা চেঞ্জ করার পরে কেমন লাগে। মাশাআল্লাহ, আসলে এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত। আর কিছুক্ষণ আগে যেটা দেখছিলেন ওটা হচ্ছে মানুষের তৈরি করা। দেখছেন আল্লাহ প্রদত্ত, দেখছেন আকাশটা, নক্ষত্র, তারা, কত সুন্দর একটা মুহূর্ত। মানে বাইরে এই মুহূর্তটা কাটানোটা ভাগ্যের ব্যাপার, এমন একটা মুহূর্ত কাটানো।
মাশাআল্লাহ। অবশ্যই এই সময়টা আল্লাহর প্রশংসা করা উচিত। তো দেখেন কত সুন্দর একটা মুহূর্ত, জায়গাটাও দেখেন, আলহামদুলিল্লাহ। এই দেখেন এই জায়গাটা, মানে আমি জাস্ট জায়গাটা এখানে আসি কারণ এর ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগে। তো সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি 24 মিনিট ধরে। তো দেখুন কেমন লাগে। দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মুহূর্ত। আপনারাও দেখতেছেন, আমি কিন্তু মোবাইল স্ক্রিনের দিকে তাকাই দেখতেছি যে মানে নিচ, এখান থেকে তো আর নিচ থেকে দেখা যায় না, যেহেতু এখানে প্রায় দুই হাতের মতো গ্লাস দিয়ে করা, সেহেতু দেখা যায় না। তো আমিও আপনাদের মতো মোবাইল স্ক্রিন দেখে দেখতেছি। তো আপনারা এখন যারা লাইভে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ প্রতি শুক্রবারে এরকম লাইভে আসবো, তো সবাই লাইভে যুক্ত হবেন এবং সাবস্ক্রাইব করবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউজ। তো যারা লাইনে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আবারও লাইভে আসবো।